আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি দেশি টক বড়ই দিয়ে ভর্তা বানাবো। তো চলুন শুরু করা যাক। হুম, তো আমরা এইভাবে আস্তে আস্তে সেচতে থাকি,
এই যে
ক্যাপকাট প্রিমিয়াম আনছি।
ঠিক আছে। হুম
চাটনিটা যখন এই যে উপর দিকে এরকম ছাড়া হবে, তো দিতে হবে।
হুম এইভাবে আস্তে আস্তে বাড়তে হবে। আজকে সেই মজা হবে, দেখেই বোঝা যাচ্ছে জিনিসটা।
জিনিসটা অনেক স্বাদ হবে। পড়লো পড়লো
ভালো করে দেখিস তো ওটা।
হুম, মোটামুটি
হুম
সমস্যা ই দিলে বউ কি জানি একটা আমার ক্যাপকাট প্রিমিয়াম তো আনছি না, আমি বলে তোমার শেড করে দিয়ে দিবো, ও তোরে দে ই মেরে দিবে তোমার।
হুম হুম
বাসিয়া
পরিষ্কার হতে পারে।
হুম মান মরিচ
মশলা এইবার রাখি জানি কার
দেখ না, চোখে যেতে পারে বেশি। হুম
আহ ভাই, এটা কোন দেশি মরিচ ভাই?
যাচ্ছি জানি
আহ মরিচের গানটা বেড়েছে কি
হুম
করা হবে করা।
আমাদের
উপর থেকে ছেড়ে দাও, দাঁড়া আমি যেটা ছেড়ে চাটনি, মশলাদার চাটনি।
রাইগো
হ্যাঁ রাইকো
এখানে চলবো। তেঁতুলের ডিমা দেনা মনে, এটা দিলে ডিমা দেনা মনে, ওটা দে।
মান ভিডিও করিস না, নোংরা দেখা যাবো। লবণ লাগবো না আগে না, হাত দিয়ে
আমরা দিয়ে দিচ্ছি গু।
তেঁতুল। মা এনে ভিডিও করিস।
মজা লাগলো না কি?